আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিতাড়িত শয়তান থেকে আশ্রয় প্রার্থনা করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় মেহেরবান আল্লাহর নামে। ইয়া আইয়ুহাল মুজাম্মিল, হে বস্ত্র মুড়ি দিয়ে শয়নকারী। কুমিল লাইলা ইল্লা কলিলা, রাতের বেলা নামাজে রত থাকো, তবে কিছু সময় ছাড়া। নিসফাহু আও ইনকুস মিনহু কলিলা, অর্ধেক রাত কিংবা তার চেয়ে কিছু কম করো। আও জিদ আলাইহি ওয়ারাত্তিলিল কুরআনা তারতীলা, অথবা তার উপর কিছু বাড়িয়ে নাও আর কোরআন থেমে থেমে পাঠ করো। ইন্না সানুলকি আলাইকা কাওলান সাকিলা, আমি অতি শীঘ্র তোমার উপর একটি গুরুভার বাণী নাজিল করব। ইন্না নাশিআতাল লাইলি হিয়া আশাদ্দু ওয়াতআন ওয়া আকওয়ামু কিলা, প্রকৃতপক্ষে রাতের বেলা জেগে ওঠা প্রবৃত্তিকে নিয়ন্ত্রণ করতে অনেক বেশি কার্যকর এবং যথাযথভাবে কোরআন পড়ার জন্য উপযুক্ত সময়। ইন্না লাকা ফিন নাহারি সাবহান তাওয়িলা, দিনের বেলা তো তোমার অনেক ব্যস্ততা রয়েছে।
واذكر اسم ربك وتبتل إليه تبتيلا। নিজ প্রভুর নাম স্মরণ করতে থাকো এবং সবার থেকে বিচ্ছিন্ন হয়ে তারই জন্য হয়ে যাও।
رب المشرق والمغرب لا إله إلا هو فاتخذه وكيلا।
তিনি পূর্ব ও পশ্চিমের মালিক, তিনি ছাড়া আর কোনো ইলাহ নেই, তাই তাকেই নিজের উকিল হিসেবে গ্রহণ করো।
واصبر على ما يقولون واهجرهم هجرا جميلا।
আর লোকেরা যা বলে বেড়াচ্ছে সে বিষয়ে ধৈর্য ধারণ করো এবং ভদ্রভাবে তাদের থেকে আলাদা হয়ে যাও।
وذرني والمكذبين أولي النعمة ومهلهم قليلا।
এসব মিথ্যা আরোপকারী সম্পদশালী লোকদের সাথে বোঝাপড়ার ব্যাপারটা তুমি আমার উপর ছেড়ে দাও, আর কিছুকালের জন্য এদেরকে এ অবস্থায় থাকতে দাও।
إن لدينا أنكالا وجحيما।
আমার কাছে এদের জন্য আছে শক্ত বেড়ি, জ্বলন্ত আগুন।
وطعاما ذا غصة وعذابا أليما।
গলায় আটকে যাওয়া খাবার এবং যন্ত্রণাদায়ক আযাব।
يوم ترجف الأرض والجبال وكانت الجبال كثيبا مهيلا।
এসব হবে সেদিন যেদিন পৃথিবী ও পর্বতমালা কেঁপে উঠবে এবং পাহাড়গুলোর অবস্থা হবে এমন যেন বালুর স্তূপ ছড়িয়ে ছিটিয়ে পড়ছে।
إنا أرسلنا إليكم رسولا شاهدا عليكم كما أرسلنا إلى فرعون رسولا।
আমি তোমাদের নিকট একজন রসুল পাঠিয়েছি তোমাদের জন্য সাক্ষী স্বরূপ, যেমন ফেরাউনের নিকট একজন রসুল পাঠিয়েছিলাম।